This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla. ঘড়ির কাঁটা যখন বলে সময় রাত 8টা, হ্যাঁ অপেক্ষা থাকে তখন TV9 বাংলার পর্দায় হাজির হবে ঠোঁট কাটা। আজও তার অন্যথা হয়নি। আর ঠোঁট কাটা হাজির মানেই সেই সমস্ত বিষয়গুলো আরও একটু গভীরে গিয়ে দেখার পালা, আরও একটু তলিয়ে দেখার পালা। আর সেই সমস্ত ঘটনা, সেই সমস্ত খবর দেখার পর যা যা প্রশ্ন আপনার মনে এসেছে সে প্রশ্নের প্রতিনিধিত্ব করে ঠোঁট কাটা। আজও তার অন্যথা হবে না। আজ কোন কোন প্রশ্ন আপনাদের, আমি সেই উত্তর খুঁজব। আসুন শুরু করি। আর শুরু করি একটা ছড়া দিয়ে, আমার আপনার প্রত্যেকের ছোটবেলায় শেখা সেই ছড়া। পাখি সব করে রব রাতি পোহাইল, আর রাতি পোহাইতেই শুরু হয়ে গেল কি আবার রাজনীতি। শুরুটা হলো সেই কোন সকালে। ডেটলাইন নন্দীগ্রাম। নন্দীগ্রামে শহীদ দিবস, আর সেখানেই তো লেগে গেল ওই শহীদ তুমি কার, এ প্রশ্নের উত্তর খোঁজার পালা। ভাঙা বেড়ায় শহীদ বেদিতে মালা দিলেন কুণাল ঘোষ, আর সোনাচূড়ায় শুভেন্দু অধিকারী। শহীদ দিবসে শহীদ স্মরণ, আর তারপরেই লেগে গেল। দেখুন,
আমি হাতি বিজেপি যারা আছেন তাদেরকে বলবো, এই দলবদলু চোর শুভেন্দু, খুনের আসামি অমিত শাহর পা চাটা শুভেন্দু,
আজকে যারা হালি নেতা, সকালবেলা আমাকে একজন মেসেজ করছিল, প্রতি বছর আসে ঘাটালের এক ভাই, সে মেসেজ করছিল যে আপনার নামে গালাগালি করছে। আমরা আমার নামে গালাগালি না করলে কর্মচারীদের চাকরি থাকবে না। মমতা এদেরকে পাঠিয়েছে আমার নামে গালাগালি করার জন্য।
জেল থেকে বাঁচতে বিজেপির কুকুর হওয়া শুভেন্দু, এই শুভেন্দুর নেতৃত্বে আপনারা আত্মবিসর্জন দেবেন না।
এরা চাইলে এদের সহিত এদের এইসব নাটকবাজি বন্ধ করে দিতে পারত, কিন্তু আমরা এ কাজ করি না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না।
কথায় বলে মর্নিং শোজ the day. সকালটাই বলে দিল শীতে গরম রোববারের রাজনীতি। এবার বামেদের ব্রিগেড নজর কাড়ল কি? আসুন দেখি একবার ছবি। ইনসাফের ডাক, ব্রিগেডে মধ্যমণি ক্যাপ্টেন, মঞ্চে মীনাক্ষী, আর নিচে শ্রোতা বিমান সূর্যকান্ত।
বামেরা ব্রিগেডে, আর রাজনীতি হবে না, শুরুটা হলো সে কোন সকালে, দেখাবো। রোববারে নজরে ব্রিগেড,
21 সালেও তো ব্রিগেড করেছে, তারপর শূন্য পেয়েছে। বিজেপিকে ভোট দিচ্ছে সিপিএম।
হয় গীতাপাঠ নয় চণ্ডীপাঠে রাজ্যকে দেশকে রাখতে, অথবা চায় এই শাহজাহান কিংবা জাহাঙ্গীর কিংবা এইসব মার্কা, গুলি, বোমা, বন্দুক আর টাকার গন্ধ। আর বামেরা চায় যা মানুষ চায়।
দেখুন, সিপিএম একটা পার্টি, তারা মনে করছে তাদের সংগঠনের শক্তিতে মানুষকে সঙ্গে নিয়ে একটা কিছু করবে। আমাদের কোনো আপত্তি না, কেন করবে না?
সব মিলেমিশে একাকার। তৃণমূলের কোলে সিপিএম, কংগ্রেস দোলে, সবাই এক।
যারা চক্ষু লজ্জায় পার্টিকে বলতে পারবে না তারা ব্রিগেডে যাবে। সিপিএম এর ব্রিগেড নতুন নয়, কিন্তু সিপিএম এর ব্রিগেড মানেই সিপিএমকে ভোট নয়।
টিএমসি তো করেইনি ব্রিগেড, বিজেপি করেছিল। তো ব্রিগেডে করাটা বামপন্থীদের একটা ঐতিহ্য আছে বহু বছর ধরে, যতদিন পার্টি আছে এটা চেষ্টা করবে ওনারা।
বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যারা লড়াইয়ে আছে তাদের লড়াইকে আমরা কুর্নিশ জানাচ্ছি। ব্রিগেডে হয়তো ফিজিক্যালি প্রেজেন্ট না থাকলেও মেন্টালি প্রেজেন্ট থাকছে ওখানে।
তাই প্রত্যাশা যা করেছেন সেই প্রত্যাশার থেকে আপনাদের প্রতি আমাদের হাত বাড়ানো রইল। যদি মাথা উঁচু করে বেঁচে থাকতে চান আসুন লড়াইয়ের ময়দানে, কারণ বিনা লড়াইয়ে বেঁচে থাকতে যায় না।
রোববারে নজর ব্রিগেডে। আর ওদিকে ডানকুনিতে কি হলো দেখাবো আপনাদের। ডানকুনিতে সুকান্তর বাইক মিছিল আটকে দিল পুলিশ। মিছিলের অনুমতি দিল না দাবি পুলিশের। অনুমতি ছিল না বলে তারা বলেছেন প্রথমে, তারপরেই বচসা, ধাক্কা ধাক্কি, ধুন্ধুমার কাণ্ড, যে ছবি আপনারা দেখছেন। সুকান্ত মজুমদারের মিছিল, সেই মিছিল পুলিশ আটকালো। রাজ্য সভাপতির সুরও কিন্তু ছিল তখন সপ্তমে, শোনাবো আপনাদের।
দেখুন, পুলিশ তৃণমূলের দলদাস হিসেবে কাজ করছে। এই পুলিশ যদি সন্দেশখালিতে এইভাবে অ্যাক্টিভিটি দেখাতো, তাহলে ভারতবর্ষের সংবিধান এইভাবে সন্দেশখালিতে অদলহিত হতো না।
ঠিক আছে, ট্রাফিক আইন অনুযায়ী বাইক চালালে হেলমেট কোথায়, সেই অভিযোগ আপনাদের বিরুদ্ধে।
চলুন। হেলমেট mamata banerjee কাছে রাখা আছে।
এখানেই শেষ নয়, আরও আছে। নজর আটকালো ডায়মন্ড হারবারের পৈলানে। নতুন বছরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রথম বড় কর্মসূচি ছিল, নিজের কেন্দ্রে প্রবীণ নাগরিকদের ভাতা প্রদান করলেন। ৭৬,১২০ জনকে ভাতা দেওয়া হবে। রাজনৈতিক সভা নয়, তবে অনেক জবাবও দিলেন অভিষেক। দিনের শেষে জমজমাট রাজনীতির সুপার সানডে শোনাবো।
রবিবারের দিন আপনারা পরিবার পরিজনের সাথে সময় কাটাতেন, সেই সুযোগও আজকে এই সভা করে আমি আপনাদের থেকে কেড়ে নিয়েছি বলে আমি সবার কাছে দুঃখিত। আমার লড়াই, আমার কর্তব্য বা আমার দায়িত্বে আমি অনেকটাই সম্পূর্ণ হয়েছি।
গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে। বার্তা তো কবেই রটে গিয়েছিল। 7ই জানুয়ারি পৈলানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্মসূচির নাম দেওয়া হয়েছিল শ্রদ্ধার্ঘ্য, আর কর্মসূচি ভাতা প্রদান প্রবীণ নাগরিকদের, এটা আমরা আগেই জানতাম। আর এই প্রবীণ বনাম নবীন বিতর্কই তো চলছে তৃণমূল কংগ্রেসের অন্দরে, সেটা আপনারা অনেকদিন ধরেই দেখছেন, অবজার্ভ করছেন, মানে আপনাদের পর্যবেক্ষণে রয়েছে। ওই যে দলের নবজোয়ারে প্রবীণরা কি ব্রাত্য, জবাব দিতে গিয়েও দলের সেনাপতির মুখে নবজোয়ার শোনাবো।
আমার যতটুকু সামর্থ্য রয়েছে, আমার যতটুকু এখতিয়ার রয়েছে, আমার যতটুকু ক্ষমতা রয়েছে, সাংগঠনিক শক্তি রয়েছে, আমি সব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবো, এতে দ্বিমত কোথায়? হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে। আমি 2 মাস 2.5 মাস রাস্তায় ছিলাম, নবজোয়ার করেছি। আমার বয়স ছিল 36। আমি পারবো রাস্তায় থাকতে 2.5 মাস? আমার 70 বছর বয়স হলে।
প্রবীণ বনাম নবীন, এই প্রবীণ বনাম নবীন যে লড়াই সে কবে থেকে চলছে? তবে নতুন করে নতুন উদ্যমে শুরু হয়ে গিয়েছে এই নতুন বছরে। প্রথম দিন থেকে ঘরে ঘরে সেটা লেগে গিয়েছে এক প্রকার বলা যায়। অভিষেক সেটা বার্তা দিলেন, আবার হাতে গরম উদাহরণও তিনি দিয়ে দিলেন। আর উদাহরণ দিতে গিয়ে বারবার অভিষেকের মুখে উঠে আসলো সেই নবজোয়ার। শোনাবো।
আজকে আমি যদি দিলীপ দাকে বলি, মোহন দাকে বলি যে আপনারা 3 মাস রাস্তায় থাকুন, অসুবিধা তো হবেই একটু হলেও। দল বলছে বলতে হয় বলে হয়তো থাকবে, কিন্তু অসুবিধা হবে না। সেই তুলনায় যদি আমি একটা 25 বছরের ছেলেকে বলি, তার তো কিছুটা হলেও কম অসুবিধা হবে।
উদাহরণ দিতে গিয়ে অভিষেকের মুখে যদি, এই যদি ঘিরেই তো যত কিন্তু, বুঝলেন না? নববর্ষের প্রথম দিন তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে দলের রাজ্য সভাপতির মুখেই ছিল ওই যদি। তারপর
এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না।
অকারণ প্রবীণ নবীন এসব না তুলে মমতাদি মাথার উপর আছে, অভিষেককে তার পরের জায়গাটা সুস্থভাবে দলটা চালাতে দিন।
কি বুঝলেন? শাসক মুখপাত্র যেখানে শেষ করলেন তারপর থেকে কি শুরু করলেন দলের সেনাপতি?
আমার কর্মক্ষমতা আজ যা 56 একটু হলেও তো কমবে। আজকে আমার 36-37 বছর বয়স, 20 বছর পর আমার হয়তো কর্মক্ষমতা একটু কমবে। আরে এটা তো ধ্রুব সত্য।
আর বিরোধীরা তারাও তো চালিয়ে খেললেন।
আমরা তো দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21 সালে পুরো পশ্চিমবঙ্গে ঘুরে বেড়ালেন পায়ে প্লাস্টার করে। কর্মক্ষমতা কম বলে তো মনে হয়নি, এখন তাহলে কমে গেছে।
এখন বয়স্কদের যদি রাস্তায় নামতে বলি কষ্ট হবে, অসুবিধা হবে। আমার বয়স কম, তাই আমি 2 মাস রাস্তায় থেকেছি, বয়স হলে পারবো না।
No comments.
এখন একটা ট্রেন্ড উঠেছে না বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া, তো ওদের কারা কারা বৃদ্ধাশ্রমে যাবেন, তো যাদের ব্যাপার তারা চিন্তা করবেন, আমাদের কোনো মাথা ব্যথা নেই।
যেমন সৌগতদা মাঝে মাঝে বলে আমার তো বয়স হয়ে গেল। আরে কিসের বয়স? মানুষের মনের কি কোনো বয়স আছে? মানুষের মনের কোনো বয়স নেই।
এর উত্তর জেঠু সৌগত রায়, দাদু সুদীপ ব্যানার্জি দিবে, আমি দিতে পারবো।
তাহলে দলের নবজোয়ারে বাধা বয়সে প্রশ্ন তুলছে রাজনীতি। আর অভিষেক বারবার সেই ব্যাখ্যাই দলের নম্বর 2-র মুখে।
একই জিনিস আমার জন্য প্রযোজ্য। আজকে আমি করতে পেরেছি, 56-60 বছর যেদিনকে হবে সেদিনকে পারবো না, এটাই তো আমি বলতে চেয়েছি।
সেই 26 বছর আগের কথা, 97 সালের ফেডারেশন কাপের কোয়ার্টার ফাইনাল, চার্চিল ব্রাদার্সকে হেলায় উড়িয়ে দিয়েছিল অমল দত্তর মোহনবাগান। আপনাদের অনেকেরই স্মরণে আছে নিশ্চয়ই। গুনে গুনে সেদিন তারা 6 গোল দিয়েছিলেন, 6। আর তারপরেই তো মুখে মুখে হিট অমল দত্তর সেই ছক, চেনা ছক, ডায়মন্ড সিস্টেম, ডায়মন্ড ছক। ডায়মন্ড ছক সেটা কেমন? একসঙ্গে আক্রমণে 7-8 জন ফুটবলার, আপনারা অনেকেই জানেন তবুও বলছি। আর সেমিফাইনালে সেই ডায়মন্ড ছক কোথায় খাটলো? সেই ডায়মন্ড ভেঙে খান খান করে দিয়েছিল লাল হলুদ, মানে ইস্ট বেঙ্গল। ভাইচুংয়ের হ্যাট্রিক ছিল সেদিন, 4-1 গোলে মোহনবাগানকে হারিয়ে দিয়েছিল লাল হলুদ শিবির, মানে ইস্ট বেঙ্গল। এসবই বললাম খেলার মাঠের খেলার কথা। এবার আরেক ডায়মন্ড ছক, থ্রি ডায়মন্ড হারবার ছক বলা যেতে পারে, বা ডায়মন্ড মডেলও বলতে পারেন। এটা হচ্ছে অন্য মাঠে, এ হচ্ছে রাজনীতির মাঠে খেলা হবে। দেখুন,
কথা দিয়েছিলাম 10 নভেম্বরের সভা থেকে। তৃণমূল কংগ্রেসের 1 থেকে 1.5 লক্ষ সক্রিয় কর্মী রয়েছে, তাদের থেকে সাহায্য সহযোগিতা নিয়ে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে 70,000 মহিলা নিজেদের নাম নথিভুক্ত করেছে, নতুন বছরের 1 জানুয়ারি থেকে আমাদের সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী আর্থিক সহায়তা করে তাদের পাশে আমরা দাঁড়াবো। 2 মাস ধরে কিভাবে প্রায় 75,120, 76,120, এটা বিশাল কর্মযোগ্য। 76,120 জন লোকের ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে সরাসরি ডিবিটি, ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে 1000 টাকা করে মাসিক সহায়তা আমরা পৌঁছে দিতে পারি।
আর এই সংখ্যাটা জানা যাচ্ছে যে নিজের কেন্দ্রের ৭৬,১২০ জনকে বার্ধক্য ভাতা। তাহলে মডেল ডায়মন্ড হারবারই, এ প্রশ্ন উঠবেই।
কেউ অনেক দল অনেক সভা সমিতি করছে, রোববারের দুপুর শীতকাল, কিন্তু তৃণমূল কংগ্রেস আর অন্য রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য কি? অন্য সভা সমিতিতে মানুষ গেছে ভাষণ শুনতে, আর এখানে স্বপ্নকে বাস্তবায়িত হতে দেখতে এসছে। এটাই ডায়মন্ড হারবার মডেল।
মানে ভাবুন কত টাকা লুকিয়ে রেখেছে।
বিরোধী দলের অনেকে বলছিল কি করে বার্ধক্য ভাতা দেয়, ইনকাম ট্যাক্স নজর রাখবে, ইডি নজর রাখবে। আমি যতদিন বেঁচে আছি মানুষের কাজ আমি করব, তোমার যত ক্ষমতা প্রয়োগ করে আমাকে পারলে জেলে ঢুকিয়ে দেখ।
কয়লার টাকা, ঘুষের টাকা, লুটের টাকা বিতরণ করেছে। এই 16,800 জন ডোনারকে তার তালিকা চাই। তালিকা না চাইলে ইনকাম ট্যাক্সকে দাবি করব যে এরা ফেক ডোনার.
শুধু এটা এক মাস নয়, দু মাস নয়, আমার বিশ্বাস রাজ্য সরকার এটা অত্যন্ত শীঘ্রই শুরু করবে। আর রাজ্য সরকার যদি কোনো কারণে না শুরু করতে পারে, যতদিন আমি বেঁচে আছি আপনাদের চিন্তা করতে হবে না, এর ব্যবস্থা যেমন করেছি আজীবন আপনি যতদিন থাকবেন এই বার্ধক্য ভাতা আপনি পাবেন।
Big financial scam, it's a one type of bribe to the voters, যেটা ভারতীয় আইনে কখনোই স্বীকৃত নয় যে নিজের কনস্টিটিউয়েন্সি ভোটারদেরকে এইভাবে লাগাতার ঘুষ দেওয়ার যে প্রথা।
টাকা মেরে বিজেপিতে চলে যাচ্ছে, সব খুন মাপ। এনারা আবার নাকি সবকা সাথ সবকা বিকাশ,
ওনাকে কি জিজ্ঞেস করুন না, এই যে গলা বাজিয়ে বুক বাজিয়ে বলে এলেন যে ধূপগুড়িকে মহকুমা করবো, 31শে ডিসেম্বর পার হয়ে 7 জানুয়ারি হলো, কি হলো?
কেউ বলছে ইনসাফ, কেউ বলছে ন্যায়, কেউ বলছে সবকা সাথ সবকা বিকাশ। আজকে আমরা যেটা করলাম সেটা ইনসাফ।
গভর্নমেন্টে যায়, রাজ্যের গাঁয়ের 100 দিনের কাজের টাকার হিসাব দেয় না, আনতে পারে না দূরের কথা, হিসাব দিতে পারে না। সে কোন মঞ্চে ঘুষের টাকায় যে মঞ্চগুলো, সেই মঞ্চ, চুরির টাকায় যে মঞ্চগুলো, সেই মঞ্চে যাবে কি বললো তাতে বলুন আমি কি বলতে পারি?
একদম ঠিক কথা বলছে, যা বিকাশ করছে, যা ইনসাফ করছে তৃণমূল কংগ্রেস করছে, দেখা যাচ্ছে তো। শেখ শাহজাহানের বাগানবাড়ি দেখতে পাচ্ছে তো মানুষ, 100 বিঘের বাগান বাড়ি, সরকারি পাট্টা পাওয়া জমিকে কেড়ে নিয়ে সেখানে তার প্রাসাদোপম অট্টালিকা তৈরি হয়েছে, কোনো জায়গায় ভেড়ি তৈরি করে দেওয়া হয়েছে।
আমি চাইলে বলতে পারতাম যে আমাকে আবার জেতান বা তৃণমূলের প্রার্থীকে আবার জেতান, তারপর আমরা এই বিষয়টাকে অগ্রাধিকার দিয়ে দেখব। কিন্তু না, আগে ভোট দাও তারপর কাজের নীতিতে আর যে বিশ্বাসী হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশ্বাসী নয়।
বেশ, এবার আবার সেই খোঁজে পৌঁছে যাই, ফিরে যাই বলা ভালো। সন্দেশখালীর কোট আনকোট সম্রাট বেতাজ বাদশাহ, যার নাম শেখ শাহজাহান, তৃণমূল কংগ্রেসের নেতা শেখ শাহজাহান কোথায়? তিনি কি বাংলাদেশে নাকি নিজের ডেরাতেই লুকিয়ে রয়েছেন দাপুটে এই নেতা? এ প্রশ্নের উত্তর খোঁজার জন্য এখন হন্যে হয়ে অনেকেই। তার কারণ যে ঘটনা ঘটেছে গত দুদিন আগে, নতুন করে আর আমার বলার অপেক্ষা রাখে না। গতকাল ঝালদার এক সভা থেকে শুভেন্দু অধিকারী তিনি দাবি করেছিলেন যে ইডি পিটিয়ে বাংলাদেশে লুকিয়ে রয়েছেন শেখ শাহজাহান। আজ সেই শুভেন্দুই জানাচ্ছেন না, বাংলাদেশে নয়, শাহজাহান শেখ সন্দেশখালীতেই আছেন, মানে নিজের ডেরাতেই রয়েছেন তিনি। কোথায়, কার বাড়িতে শাহজাহান আশ্রয় নিয়েছেন সেই ঠিকানাও গড়গড় করে বলে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একবার শুনুন।
শাহজাহান কালকে রাত্রি পর্যন্ত ছিল, শুনুন, বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, পারেনি। ও ছিল আপনার সন্দেশখালিতে, আপনার Bermajur GP, 2 GP, BERMOJUR, Bermajur 2 GP প্রধান হাজি সিদ্দিক মোল্লা।
শুনলেন শুভেন্দুর মুখে, এলাকার প্রধান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে লুকিয়ে রয়েছেন শেখ শাহজাহান। রাজ্যপাল গ্রেফতারের নির্দেশ দিলেও পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। দুদিন হয়ে গেল পুলিশ তাকে খুঁজে পাচ্ছেন না। ইডিও লুকআউট নোটিশ জারি করে রেখে দিয়েছে, আপনারা জানেন। আর শুভেন্দু সেই শাহজাহানের গতিবিধি জেনে, মানে তিনি বলে দিচ্ছেন, তিনি জেনে গেলেন, মানে যেখানে পুলিশ জানতে পারছে না, অন্যান্য কেউ জানতে পারছে না, তাহলে শুভেন্দু কি করে জানলেন? এই প্রশ্ন আমার আপনার প্রত্যেকেরই উঠেছে। উত্তরটা শুভেন্দুই দিয়েছেন, তার মুখ থেকে শোনাবো।
হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে বেড়মজুর জিপি তৃণমূল কংগ্রেসের নেতারাই কাল মিড নাইটে রাত্রে 1টার সময় আমাকে মেসেজ করে পাঠিয়েছে। এদেরকে ধরিয়ে দেবে লোক, জনগণই ধরিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই।
শুনলেন আপনারা, বিরোধী দলনেতা তিনি দাবি করছেন তৃণমূলের লোকজনই তাকে খবর দিয়েছেন, তাই তিনি জানতে পেরেছেন। শাসক শিবিরে এই অবিশ্বাসের বাতাবরণটা তৈরি করতে শুভেন্দুর এই কৌশল কিনা সেটা সময় বলবে, সেটা তর্ক সাপেক্ষ, সেটা নিয়ে আলাদা আলাদা ন্যারেটিভ তৈরি হতে পারে, বয়ান তৈরি হতে পারে। কিন্তু পুলিশ এখনো কেন সন্দেশখালীর সেই কোট আনকোট বাদশাহ শেখকে গ্রেফতার করতে পারছে না, সেই প্রশ্নটা আমি ঠোঁটকাটা তুলব, 100 বার তুলব। তার কারণে ঘটনা ঘটে যাওয়ার পর এটা এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনাদের প্রশ্ন, আমি প্রতিনিধি মাত্র। শুভেন্দুর দাবি পুলিশের উপর একটা চাপ আছে, সেই কারণেই বোধহয় রেস্ট্রিক্টেড তাদের গতিবিধি। শুনুন।
শনিবারই এক অডিও বার্তায় শেখ শাহজাহান জানিয়েছেন সঠিক সময় সামনে আসবেন। রাজনীতির সমীকরণে টাইমিংয়ের কথা বলতেই পারেন শাহজাহান, কিন্তু পুলিশ কি শাহজাহান কবে নিজে আত্মসমর্পণ করবেন সেই অপেক্ষাতেই থাকবে? রাজ্যপালের নির্দেশের পরেও কি পুলিশ শাহজাহানকে গ্রেফতারে টালবাহানা করছে?
রাজ্যপাল মহোদয়ের কালকের যে স্টেটমেন্ট যে শাহজাহান জঙ্গি, তাকে ধরা হোক, দেশ বিরোধী ধরা হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্যের 30 থেকে 40টা থানাকে চিহ্নিত করে আপনি 355 সুপারিশ করুন।
শুক্রবার সন্দেশখালীতে ইডির আধিকারিকেরা আক্রান্ত হওয়ার পর থেকেই বেপাত্তা শাহজাহান। এমনকি তার ভাই আলমগীরও নাকি জানেন না দাদা কোথায়।
আমি ছিলাম না দুদিন, আমি এসছি, এখন আমি বেরোবো। আমার যেহেতু বাড়িতে মোটামুটি বাজার নেই, বাড়ির ফ্যামিলি ছিল না, আমি একটু বাজার টাজার করে আসবো। আর আমি একটু খোঁজ নেবো যদি খোঁজ পাই।
আলমগীর বলছেন দুদিন বাড়ি ছিলেন না, অথচ শুভেন্দু সন্দেশখালীর ঘটনায় আলমগীরের প্রত্যক্ষ মদতের কথাও বলছেন। তাহলে গ্রেফতারির ভয়ে কি বাড়ি ছাড়া ছিলেন? শাহজাহানের ভাই পাল্টা প্রশ্ন তুলেছেন, সরবেড়িয়া যারা ভাঙচুর চালালো তাদের ছবি কই?
এখান থেকে গাড়ি ফেরার পরে সরবেড়িয়াতে কারা গাড়ি ভাঙলো সেই ছবিটা কই? কারা ভাঙছে গাড়িটা, বা গাড়িগুলো কখন ভাঙলো
এবং তারা যাদেরকে ব্যবহার করেছে এদের মধ্যে অন্তত 150 জন রোহিঙ্গা ছিল।
কারা, তারা কই? এই জিনিসটা নিয়ে একটা মানুষ ভাবছে এটা পূর্ব পরিকল্পিত বা এটা অন্য কোনো দলীয় সাজেস্ট থাকতে পারে যে এটাকে শেখ শাহজাহানের ক্যারিয়ারটাকে নষ্ট করার জন্য বা অন্য কোনোভাবে তারা এটাকে একটা করতে পারে।
শাহজাহানের অনুগামীরা ঘটনার পর থেকে এভাবেই চক্রান্তের কথা বলছেন, বিরোধী দলনেতাকেও নিশানা করেছেন। তবে শাহজাহানের ভাই মানছেন সেদিন যা হয়েছে তা অনুচিত।
কারণ আইনের ঊর্ধ্বে আমরা কেউ নয়, আমরা এটাকে কেউ প্রশ্রয় দিই না। এখন আমরা গ্রামের মানুষ, আর ও লোককে অনেকে ভালোবাসে, সেই ভালোবাসার কারণে হয়তো একটা ঘটনা তারা ঘটিয়ে ফেলেছে, এর জন্য আমরা খুবই দুঃখিত।
তবে ইডি সিবিআই কেন শাহজাহানকে নোটিশ দিল না সে প্রশ্নও তুলেছেন আলমগীর।
সিবিআই বলুন, ইডি বলুন, তারা যদি শেখ শাহজাহানকে নোটিশ জারি করত যে আপনি আসুন এসে আমাদের দপ্তরে দেখা করুন, যেভাবে শওকত মোল্লাকে নোটিশ জারি করেছিল, শওকত মোল্লা হাজিরা দিয়েছিল, ঠিক তদ্রূপভাবে যদি শেখ শাহজাহানকে নোটিশ জারি করত, তিনি যদি না যেতেন, গড় হাজিরা দিতেন, তাহলে ইডি সিবিআইয়ের এই যে আশাটা নিয়ে মনে হয় মানুষের এরই উত্তপ্ত ভাব থাকতো না।
ইডি তো ডাকতেই গেছিল, তো নেমন্তন্ন নেয়নি কেন?
নেমন্তন্ন নিতে হতো তো, ইডির নেমন্তন্ন একবার পেলে ঠিক হয়ে যাবে।
শাহজাহান বাংলাদেশে পালিয়েছেন কিনা সেই প্রশ্নে ঘুরিয়ে কেন্দ্রের দিকেই আঙুল তুললেন।
ফোর্স যারা, তারা তো কেন্দ্র সরকারের, তারে যদি সে বাংলাদেশে পালিয়ে যায়, আমি ধরে নিলাম পালিয়ে যায় যদি, তাহলে এই সুযোগ তারা করে দেবে।
হ্যাঁ, বাংলাদেশ পালানোর চেষ্টা করেছিল এরকম খবর পাওয়া যাচ্ছে, তো বাংলাদেশ তো পালাতে পারেনি, ব্যবস্থা হবে, চিন্তা নেই।
গতকালই রাজ্যপাল নির্দেশ দিয়েছেন শেখ শাহজাহানকে গ্রেফতার করতে হবে। আর আজ রাজভবনেই পৌঁছে গেলেন সুকান্ত মজুমদার। বোসের হাতে একটি খোলা চিঠি তুলে দেন সুকান্ত। বিষয় এ রাজ্যের ল অ্যান্ড অর্ডার, মানে আইন শৃঙ্খলা। পরে সেই বৈঠকের ছবি সহ খোলা চিঠি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন রাজ্য বিজেপির সভাপতি। দেখব সন্দেশখালীর সেদিনের ঘটনার বিবরণ দিয়ে চিঠিতে লেখা রয়েছে কি, রাজ্যপালের কাছে অনুরোধ, তিনি যেন পরিস্থিতির গুরুত্ব বিচার করে অবিলম্বে ব্যবস্থা নেন, এমন ব্যবস্থা নেন যাতে তা বাস্তবে কাজে লাগে। সুকান্ত এদিন রাজভবনে পৌঁছানোর আগে নন্দীগ্রামের শহীদ মঞ্চ থেকে বোসের কাছে, মানে সিভি আনন্দ বোসের কাছে আর্জি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। রাজ্যপালকে 355 ধারা জারি করতে তিনি বলবেন তিনি, এমনটা জানিয়েছেন।
ও রাজ্যপাল মহোদয়ের কালকের যে স্টেটমেন্ট যে শাহজাহান জঙ্গি, তাকে ধরা হোক, দেশ বিরোধী ধরা হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্যের 30 থেকে 40টা থানাকে চিহ্নিত করে আপনি 355 সুপারিশ করুন।
প্রথমে সন্দেশখালী, তারপর বনগাঁ। রাজ্যে ইডি অফিসারদের ওপর আক্রমণের ঘটনা উদ্বেগজনক ট্রেন্ডে পরিণত হচ্ছে বলে মনে করছে বিজেপি। রাজ্যপালকে দেওয়া চিঠিতে সেই উদ্বেগ ধরা পড়েছে। কি কথা হলো রাজভবন থেকে বেরিয়ে সুকান্ত নিজেই জানালেন।
সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় এজেন্সির উপর যে আক্রমণ, মাননীয় গভর্নর সাহেবও অত্যন্ত কনসার্ন। উনি বলেছেন যে বাংলায় এইভাবে গণতন্ত্রকে বা কনস্টিটিউশনের মকারি, উনি যে ইংরেজিতে শব্দ ব্যবহার করেছেন আমি সেই শব্দটাকেই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি, যে কনস্টিটিউশনের মকারি হতে দেয়া যাবে না, হতে দেয়া হবে না। এবং প্র্যাকটিক্যালি যেভাবে বাংলা চলছে এই মুহূর্তে, আমারও মনে হয় যে ভারতবর্ষের সংবিধানকে পদলেহিত করা হচ্ছে।
শুক্রবার সন্দেশখালীর সরবেরিয়া গ্রামে গিয়ে গ্রামবাসীদের হামলার মুখে পড়তে হয় ইডি আধিকারিকদের। কয়েকশো গ্রামবাসী লাঠি, পাথর, ইট নিয়ে চড়াও হন ইডির অফিসার এবং কেন্দ্রীয় বাহিনীর ওপর। তারপর থেকেই বেপাত্তা শাহজাহান শেখ। সন্দেশখালীর দাপুটে নেতা বাংলাদেশে পালাতে পারেন এই আশঙ্কা করে ইডি লুক আউট নোটিশও জারি করে রেখেছে, কিন্তু শাহজাহান অধরাই।
রাজ্য পুলিশ কী করবে, তাদের কাছে ইনস্ট্রাকশন নেই, তারা তো জানে কোথায় লুকিয়ে বেড়াচ্ছে, আমাদের কাছে খবর আছে কোথায় লুকিয়ে বেড়াচ্ছে।
কেন পাওয়া যাবে? পশ্চিমবঙ্গে লুক আফটার সরকার আছে, পশ্চিমবঙ্গের লুক আফটার সরকার আছে, কাদেরকে লুক আফটার করে? তৃণমূল দলের এই সমস্ত খাতারনাক লোকদেরকে।
মাননীয় মুখ্যমন্ত্রী এনার নামে দরাজ সার্টিফিকেট দিয়েছিলেন, ইনি নাকি জনগণের কাছে খুব প্রিয়। এখন তো দেখা যাচ্ছে সরকারি জমি পর্যন্ত লোকের কাছ থেকে দখল করে নিয়েছে, পাট্টার জমি দখল করে নিয়েছে।
তার দখলকৃত জমির পরিমাণ 139.17 বিঘা। এই শাহজাহান শেখ কে, যিনি ওই এলাকার সমস্ত এসটি প্রপার্টি, মানুষের জমি পাওয়ার অফ অ্যাটর্নি করে দখল করেছেন।
তা যেখানে লুক আফটার সরকার আছে সেখানে লুক আউট নোটিশ দিয়ে কী করবে ইডি সিবিআই? কী করবে? লুক আউট নোটিশ মানে কি? যাতে বিদেশে যেতে না পারে।
আমি কোনো হিংসাকে আমি সাপোর্ট করি না, কোনো অনৈতিক কাজকে আমি সাপোর্ট করি না।
ও বাংলাদেশ যাবে, ইডি সিবিআই দেখতে আসবে? ও তো অবাধ যাতায়াত বাংলাদেশের সঙ্গে।
শাহজাহানকে কেন্দ্র করেই কেন এনআরসি প্রয়োজন সে ব্যাখ্যাও দিলেন সুকান্ত।
এরা বাংলাদেশে জামাতের সাথে যোগাযোগ রাখে, বাংলাদেশ এবং ভারত দু জায়গাতেই থাকে। হয়তো খোঁজ নিলে দেখা যাবে যে বাংলাদেশেও হয়তো ভোটার কার্ড থাকতে পারে। এবং সেই জন্য এখন যা পরিস্থিতি আমরা দেখলাম, মনে হচ্ছে বাংলার জন্য তো এনআরসি আসামের থেকে বেশি প্রয়োজন।
দুর্ভাগ্য, আমাদের জন্য কালো দিন। যারা চুরি করবে তাদের চোর ধরতে গেলে আজকে সিবিআই ইডি, তাদেরকেই সিবিআই ইডির ওপরেই আক্রমণ হচ্ছে এবং তারপরেও তারা ঘুরে বেড়াচ্ছে।
কে ভারতীয় আর কে ভারতীয় না, কারা রোহিঙ্গা এখানে এসে বসে গেছে, যা পরিস্থিতির দিকে এগোচ্ছে, বাংলাকে যদি বাঁচাতে হয় এনআরসি করতে হবে তো, নাহলে বাংলা বাঁচবে না আগামী দিনে।
নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতন ক্ষমতা এলে যারা এই ধরনের জিনিসগুলো করছে তারা প্রত্যেকে নজরে আছে, তাদের সাজা হবে।
আর শাসক দল গোটা পরিস্থিতির জন্য দুষছে বিজেপিকেই।
কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে বিশ্বাস করে না, রেসপেক্ট করে না বিভিন্ন জায়গায়, আজ তার প্রতিফলন দেখা যাচ্ছে।